আমি তো আপনাকে বললাম, Eklavya residential school, Adivasi model village, আমাদের এগুলো কোনোটাই এখানে করতে দেয়নি। উল্টে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সিভিক ভলেন্টিয়ার্স এক লাখ পনেরো হাজার নিয়োগ হয়েছে, চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে, এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে আট দশ হাজার নিয়োগ করেছে, আপনি সংরক্ষণ দেখাতে পারবেন? ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন? তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি, উপজাতি, ওবিসি, ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে, সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন। তো দেবেন তো পরের কথা। আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না, সব সারনেমকেই আমি সম্মান করি। আজকে এত ভুয়া এসটি সার্টিফিকেট, একটা রায়গঞ্জেই ছশো এসটি সার্টিফিকেট বাতিল হয়েছে, ধরা পড়েছে, কত ধরা পড়েনি। আপনি এসটি সার্টিফিকেট দিয়ে এসটি যারা নয় তাদেরকে এসটি সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না। আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একলব্য দিতে পারেননি? আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, বিনা পয়সায় আলো, যেখানে পাকা বাড়ি থাকবে, শৌচালয় থাকবে, primary health centre, primary education centre, Santali ভাষার পড়া সহ সব থাকবে, পরিশ্রুত জল থাকবে, নলে জল। আপনি সেখানে করতে দেননি কেন? কেন করতে দেননি? কেন রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে? এর উত্তর আমরা চাই। পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজি সর্বোচ্চ চেয়ারটা আদিবাসী সমাজকে দিতে চান, এটা প্রমাণিত হয়ে গেছে, এটা মুখের কথা বা ভাষণ নয়।
দাদা, রাজ্যপাল বলছেন যে ব্যালটে ভোট করতে হবে এই রাজ্যে, বুলেটে নয়, এবং দুর্নীতি এবং সন্ত্রাসকে সরিয়ে রেখে যদি নির্বাচন হয় তাহলেই
বলছি দাদা, উত্তর দিনাজপুরে
উনি দীর্ঘদিন আছেন, তিন বছর হয়ে গেছে, উনি তো ওনার উপলব্ধি থেকে বলছেন।
অবাধ।
বলছি দাদা, উত্তর দিন
দাদা, দিল্লিতে বিস্ফোরণ, সেখানে উত্তর দিনাজপুরের যে
উত্তর দিনাজপুর নিসার আলম অ্যারেস্ট হয়েছে
এনআইএ একজনকে আটক করেছে, ডাক্তার একজন জিগর নাম,
রয়েছে, এই এই পশ্চিমবাংলা কি এই
আলফালাহ বিশ্ববিদ্যালয়।
এনআইএ একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ।
তো হাব, এটা সাপ্লাই করার হাব। যত জঙ্গি, দেশবিরোধী, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, যত লোককে এখানে সাপ্লাই করেন। এর আগে সাত শেখ ধরা পড়েছিল মুর্শিদাবাদের হরিহর পাড়ায়, দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে।
বিহারে যে নির্বাচন হলো সেখানে মহিলারা এনডিএ কে সাপোর্ট করেছে, নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছে।
বলছি দাদা,
এবারে যে বাংলা, সেখানে কি লক্ষ্মী ভান্ডার কোনো রকম ফ্যাক্টর হবে? আপনাদের কি সরকার গঠন হবে?
কি বলছেন আপনি?
বিহারে যেভাবে মহিলারা সাপোর্ট করেছে এনডিএ কে, নরেন্দ্র মোদীকে,
এখানে আরজিকর ফ্যাক্টর হবে, দুর্গাপুর আইকিউ সিটি ফ্যাক্টর হবে,
ল কলেজ।
বলছি দাদা, আহ, দিকে দিকে আজকে এসআইআর এর যে
দাদা দাদা সংখ্যালঘু
কসবা ল কলেজ ফ্যাক্টর হবে।
বিএলওরা আছে,
ওটা তো সরকারের টাকা, ও তো বিজেপিকে দেখে নকল করেছে। মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন। বিজেপি রুল স্টেটে অনেক ভালো হয়। বিজেপি রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না, বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায়। চাকরিটাও দিতে হবে, সামাজিক সুরক্ষাও দিতে হবে, লাখপতি দিদিও বানাতে হবে।
বলছি দাদা, আজকে
বিহারে যেভাবে
একসঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে।
আজকে বিএলওরা বিভিন্ন জায়গায় ট্রেনিং হচ্ছে, সেখানে অনেক জায়গায় বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে তাদের এই কাজ নিয়ে।
সংখ্যালঘু ভোট তো পেয়েছে সংখ্যালঘুরা এনডিএ কে অনেকটা ভোট দিয়েছে।
দিকে দিকে এসআইআর নিয়ে যে ফর্ম ফিল আপ চলছে, বিএলওরা যে কাজ করছেন, আজকে তাদের ট্রেনিং এ অনেক জায়গায় হচ্ছে।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, চার মাসের জন্য কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে। দেখুন, আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই। সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে পাঁচই মে দু হাজার ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।